আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আমন্ত্রণ জানাচ্ছি আপনাদেরকে ভেনাক জুয়েলার্সের দর্শক। তো আজকে কিন্তু আমরা খুব চমৎকার চমৎকার ব্রেসলেটের ভেরিয়েশন দেখাবো। তো আমাদের অনেক মা বোনের শখ থাকে কিন্তু দর্শক ব্রেসলেট কেনার। তো আপনারা যারা কিনতে চান অবশ্যই একবার হলেও কিন্তু নিত্য নতুন ডিজাইনগুলোর সাথে কিন্তু আপনারা পরিচিত হওয়ার জন্য কিন্তু ঘুরে যেতে পারেন আপনারা ভেনাক জুয়েলার্স থেকে দর্শক। তো তাদের যে কন্ট্যাক্ট নাম্বারটা আমরা দেখিয়ে দিচ্ছি দর্শক, এই হচ্ছে কন্ট্যাক্ট নাম্বার। তো এই নাম্বারে কন্ট্যাক্ট করবেন আপনারা, দেশের যে কোনো জায়গা থেকে কিন্তু কালেকশনগুলো সংগ্রহ করতে পারবেন। তো দর্শক আজকের যে প্রাইসটা আছে গোল্ডের, তো এটা হচ্ছে এই প্রাইস। তো আপনারা দর্শক ভবিষ্যতে যদি দাম কমে যায় কমে কিনতে পারবেন, আর বাড়লে বাড়তি দামে কিন্তু কিনতে হবে। তো আজকে পর্যন্ত এটা প্রাইস আছে। তো আমরা খুব সুন্দর সুন্দর ব্রেসলেটগুলো দেখিয়ে দিব আপনাদেরকে দর্শক। তো আপনারা অবশ্যই অবশ্যই ঘুরে যাবেন আপনারা। তো ভাই আপনাদের এখানে যে কালেকশনগুলো আছে মানে মোটামুটি কত লোয়েস্ট বাজেট?
আঠাশ থেকে এক লাখ ছ হাজার,
আচ্ছা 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 আঠাইশ হাজার টাকা থেকে কিন্তু স্টার্ট। তো আমরা একটু ডিজাইনগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে দর্শক। এই যে দেখেন এগুলো, এই যে এখানে ফুল করা কিন্তু, এই যে দেখেন খুব সুন্দর ডিজাইন। তো আঠাইশ হাজার টাকা থেকে শুরু করে কিন্তু আপনারা কিন্তু এই কালেকশনগুলো দর্শক নিতে পারেন। এই যে দেখেন, এই যে দেখেন খুব চমৎকার, খুবই চমৎকার ডিজাইন, খুবই সুন্দর ডিজাইন। আশা করি দর্শক আপনারা দেশের যে কোনো জায়গা থেকে কিন্তু অর্ডারটা করতে পারেন, বা ঢাকায় এসেও আপনারা করতে পারবেন, দেখে শুনে বুঝে কিনতে পারেন। এই যে দেখেন, বা অনেকে আছেন যে আপনারা অনলাইনে নিতে চান তাও নিতে পারবেন আপনারা দর্শক। এই যে দেখেন আপনারা কালেকশনগুলো খুবই সুন্দর, মাত্র আঠাইশ হাজার টাকা থেকে শুরু করে কিন্তু আপনারা এই কালেকশনগুলো দেখতে পারেন। আচ্ছা, তো এগুলো প্রত্যেকটা হচ্ছে নিত্য নতুন ডিজাইনের। আচ্ছা, তারপরে আমরা যেটা দেখাবো, এই যে দেখেন এই বক্সটা দেখেন আপনারা, একটু এভাবে ধরেন ভাইয়া, হ্যাঁ এই বক্সটা ডিজাইনগুলো আমরা দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে দেখেন এটা হচ্ছে, এই যে দেখেন কি সুন্দর ডিজাইন এটা। হ্যাঁ একটু এরকম, হ্যাঁ হ্যাঁ এখানে হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা থেকে স্টার্ট দর্শক।
পঁয়ত্রিশ থেকে সত্তর, পঁয়ত্রিশ থেকে সত্তর,
এই যে দেখেন খুবই চমৎকার, খুবই সুন্দর। তো আপনারা নিতে চান অবশ্যই ভেনাক্স আপনারা জুয়েলার্সে চলে আসবেন দর্শক। এগুলো এই যে দেখেন সুন্দর কালেকশন। তো পঁয়ত্রিশ থেকে সর্বোচ্চ কত ভাইয়া?
সত্তর।
সত্তর হাজারের ভিতরে। এই যে দেখেন এগুলো একটু বল ডিজাইনের দর্শক। তো এগুলোর মধ্যে কিন্তু ম্যাচিং করলে দর্শক আপনাদের চেনও আছে, চাইলে কিন্তু এই ধরনের ডিজাইনে কিন্তু চেনও কিন্তু আপনারা ম্যাচিং করে কিন্তু, হ্যাঁ বল চেন বল হ্যাঁ সেট নিয়ে নিতে পারেন আপনারা।
বল চেন, বল আংটি ও সেট নিতে পারে।
এই যে দেখেন খুবই চমৎকার, এই যে দেখেন ডিজাইনগুলো, আশা করি ভালো লাগবে কিন্তু ব্রেসলেটগুলো।
নতুনত্ব সব রানিং আপডেট
এগুলো সব প্রত্যেকটা হচ্ছে নতুন ডিজাইনের। আর কেউ যদি চান যে আপনাদের পুরাতন ডিজাইন আছে তো সেটা চেঞ্জ করেও কিন্তু ভাইয়ের কাছ থেকে কিন্তু আপনারা কিন্তু নতুনটাও কিন্তু আপনারা দর্শক নিতে পারবেন।
নিতে পারবেন।
আচ্ছা, তারপরে এখানে আমরা একটা বক্স দেখতে পাচ্ছি, এই যে দেখেন এটা, এগুলো একটু ভারী ওজনের হবে আমার মনে হয় আর কি। হ্যাঁ, এই যে দেখেন আমরা একটা একটা করে দেখাই ডিজাইনগুলো দর্শক। এই যে আর ভেনাক জুয়েলার্সের সব নতুন ডিজাইনগুলো কিন্তু আপনারা পাবেন। এই যে দেখেন এরকম একখানা ব্রেসলেট হাতে থাকলে কিন্তু আপনাদের হাতটা কিন্তু খুব ভালো মানাবে। এই যে দেখেন, ওয়াও, খুব সুন্দর কালেকশান দেখেন আপনারা, মাশাআল্লাহ খুবই সুন্দর। তো যারা আপনারা নিতে চান অবশ্যই অবশ্যই ভাইদের নাম্বারে কন্ট্যাক্ট করে দর্শক আপনারা দেশের যে কোনো জায়গা থেকেই কিন্তু অনলাইনের মাধ্যমে নিয়ে নিতে পারেন কালেকশানগুলো। এই যে দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর প্রত্যেকটা ডিজাইন। এটা তো আরও চমৎকার, আরও চমৎকার, একেবারেই ইউনিক দর্শক, খুবই সুন্দর এগুলা। ভাই এগুলো বাজেট কেমন আসবে?
এগুলো আপনার পঁচাত্তর ষাট চল্লিশ।
পঁচাত্তর আশি এরকম না? আচ্ছা আচ্ছা, এটাও কি ব্রেসলেট? হ্যাঁ আচ্ছা আচ্ছা, এটাও ব্রেসলেট।
জি জি, চুরি বস্ত্র।
এটা কত আসতে পারে?
এটার সাথে করে আপনার কম আসবে, এটা চুল কম আছে, এটা চল্লিশ হাজার আসবে।
এটা মনে হয় একটু কম আসবে না, চল্লিশের ভিতরে। আচ্ছা, তারপরে এটা দেখেন, এটা এটা কিন্তু খুবই সুন্দর। এটা দেখেন, এটা এটা একটু মোটা, হ্যাঁ এগুলো একটু ভারী ওজনের হবে। এগুলো মোটামুটি এক থেকে এক লাখ বিশের মধ্যে কিন্তু আপনারা দর্শক পেয়ে যাবেন। তো আমন্ত্রণ জানাচ্ছি দর্শক আপনাদেরকে ভেনাক জুয়েলার্সে। তো ভাইয়ের সাথে এসে কন্ট্যাক্ট করে আপনারা আপনাদের যার যেটা দরকার দর্শক আপনারা কিন্তু অর্ডার কনফার্ম করতে পারেন। এই হচ্ছে তাদের নাম্বার দর্শক, এই নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা কালেকশনগুলো কিন্তু দেশের যে কোনো জায়গা থেকে কিন্তু অর্ডার করতে পারেন। দর্শক বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।